আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আজকে কি দেখাবেন ভাই?
আজকে হলো এই সময়টা ওই প্যাকেজের একটা আইটেম আছে আমার, এটা হিউজ চলে।
জি আচ্ছা,
ব্যস্ততার কারণে আমি ভিডিওটা দিতে পারি না, এটার জন্য সরি। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
ঠিকানা বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
আচ্ছা
তাছাড়া যারা চিনবেন না, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলো হলো প্যাডেল জয়পুরি, তিনটা আজকে পাঁচটা আইটেম আনছি, সব রানিং কালেকশন।
জয়পুরি রানিং সব, হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন থেকে চারটা চারটা নিলে বিশ পিস নিলে আপনি ব্যবসা আগে বাড়াইতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই তোর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন জয়পুরের আনকমন থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাগুলিও কিন্তু খুব সুন্দর ওড়না এন্ড ফ্রি সাইজ, প্রত্যেকটা ওড়না বড় থাকবে।
আনকমন ডিজাইন,
যারা পাইকারি নিতে চান শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা টোটালি সেল করি না।
নামাজি ওড়না। জি,
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে।
শুধু পাইকারির জন্য এই ভিডিওটা, এই ক্যাটালগ দেওয়া আছে।
আমাদের কিছু আইটেম আছে যেগুলো আপনারা একটা একটা নিতে পারবেন, ওইগুলো আমাদের থেকে আপনারা অল্প অল্প নিয়ে বিক্রি করতে পারবেন।
জি জি জি, এগুলা প্রত্যেকটা সেট নিতে হবে,
এগুলি প্রত্যেকটা চারটা করে কালার নিতে হবে।
চারটা করে নিতে হবে এগুলো আপনি। এই যে
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকায় প্যাটেল জয়পুরি, বুঝতেছেন কি কোয়ালিটি?
জি, কত সুন্দর ডিজাইন।
সেই কোয়ালিটি আমাদের প্রত্যেকটা কোয়ালিটি খুব সুন্দর থাকবে এন্ড প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
এই এই জি, একবারে আনকমন এইগুলা, পাঁচ হাতি নামাজি ওড়না, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ।
একবারে পাঁচ হাত দিন আমার জন্য থাকবে প্রত্যেকটা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
আপনারা কি চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠান?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতে আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
জি আচ্ছা ইনশাল্লাহ। এই কত সুন্দর ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখেন জয়পুরের, আমাদের প্রত্যেক সপ্তাহে নিউ নিউ ডিজাইন কিন্তু নামতেছে আর চলে যেতেছে।
আচ্ছা এই যে দেখুন,
যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। আমি আমি বলুম যারা দশ হাজার টাকা জমাইছেন, চিন্তা করতেছেন বিশ হাজার দিয়ে শুরু করি, দশ হাজার টাকা দিয়ে এখন শুরু করেন।
দ্রুত যোগাযোগ করুন। কজ জি জি আচ্ছা শুরু করেন।
সেল করতে পারলে আপনি বিশ হাজার কে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনি বেচতে পারবেন, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুন্দর একটা কথা বলছে।
প্রথম অবস্থায় অল্প নিয়ে গল্প শুরু করেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে অল্পতেই গল্প শুরু। দেখুন কত সুন্দর ডিজাইন।
এটা কিন্তু ভাইয়া আপনি একটু দেখায় দেন, এটা কিন্তু গ্লিটার করা, এটা কিন্তু মামা কটনের ভিতরে।
জি, গ্লিটার করা, এগুলো গ্যারান্টি আছে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই
আর পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা আমাদের ফ্রি সাইজের ওড়না থাকে, Because এখন সবাই দেখে ওড়না আর সালোয়ারের কাপড়।
পাঁচ হাতি ওড়না, ওড়নাতেও গ্লিটার করা থাকবে। জি, একবারে বড় সাইজ এগুলি।
আপনারা আমি একটা ভাই জাস্ট স্যাম্পল দেখে ভাইয়া, এগুলি প্রত্যেকটা সালোয়ারের কাপড় বেস্ট সালোয়ার থাকবে, বেস্ট কোয়ালিটির সালোয়ার থাকবে।
জি, কোয়ালিটি একবারে বেস্ট কোয়ালিটি, একবারে দোকানে আইসা দেখা দেখা নিয়ে যাবেন।
হ্যাঁ, দোকানে এসে দেখে নিয়ে যাবেন লাগলে।
জি, আরেকটা ডিজাইন, কত সুন্দর গ্লিটার করা, এই প্যানেল করা আছে সাইডে, খুব সুন্দর।
এই যে দেখেন আরেকটা মামা কটনের ডিজাইন, প্রত্যেকটা গ্লিটার করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, প্যানেল অবশ্যই থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা আকর্ষণীয় ডিজাইন থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, এই আকর্ষণীয় ডিজাইন। ওড়নাগুলো যদি একটু দেখে দিই, এই ওড়নাগুলাও বড় নামাজি ওড়না।
ওড়নাগুলি একদম বড় আর আনকমন ওড়না। আর এখনকার সবাই কিন্তু আগে জামার থেকে ওড়নার সালোয়ারটা থাকে, কারণ এটা দিয়ে ঠকতে ঠকতে এখন সবাই আগে সালোয়ার দেখে।
জি জি জি, সবাই চালাক হয়ে গেছে, একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আর আমাদের ইসলামপুর কোয়ালিটি নিয়ে বলা লাগে না, যারা রেগুলার নেয় কোয়ালিটি জানে।
জি
আর যারা নেন নাই আমি বলবো পাঁচ হাজার টাকা হইলেও ইসলামপুর থেকে নেওয়া শুরু করেন।
জি শুরু করেন আপনারা।
আমার থেকে না, ইসলামপুরের যে কোনো দোকান থেকে নেন, কোয়ালিটি ভালো পাবেন, এতটুকু বলতে পারবো।
জি আপনার কোয়ালিটি মাল নেন ইনশাল্লাহ। আপনারা বিবেক দিছে আল্লাহ তাআলা, কাপড়গুলো দেখে দেখে আপনারা নিবেন।
জি, দেখা দেখে নেন, আপনাদের তৌফিক আছে।
ভালো মন্দ আপনাদের বুঝার তৌফিক আছে আপনি, ঠিক আছে?
হ্যাঁ, বুঝা নিবেন।
আপনারা ভালো মন্দ বুঝা নিবেন আপনি। এই যে দেখুন কত বড় ওড়না, নামাজি ওড়না একবারে, ঠিক আছে?
আমাদের কিন্তু ভাইয়া আজকে আমি যে প্রাইস গুলি দেখাইতেছি এগুলি মিড প্রাইসের। হ্যাঁ, আমাদের কিন্তু দামি প্রাইসেরও আছে।
খুবই সুন্দর আপনার, অনেক কোয়ালিটি আছে আপনার।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, এগুলি সব মিডিয়াম প্রাইসে দেখাচ্ছি আজকে, মিডিয়াম প্রাইসের।
এদিকে হাজার হাজার কালেকশন, এখন সব মিডিয়াম প্রাইসে দেখাইতেছে প্যাকেজের মালগুলো আপনি একটু।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজের। এগুলো হচ্ছে, হচ্ছে কি, এগুলি গ্রাম সাইডে যারা একটু ভিতরে বা টেলার আছে বা মফস্বলের দোকান আছে, তারা এগুলি ভালো সেল করতে পারে, তাদের জন্য এই প্রোডাক্টগুলি থাকবে।
জি এই যে দেখুন, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দেখাইতেছি।
খুবই সুন্দর, একবারে রিজনেবল প্রাইসে থাকবে।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
কাজ করা, এটা কিন্তু গ্লাস ওয়ার্ক কাজ করা আছে।
এই যে হ্যাঁ খুব সুন্দর আপনার, এই যে একবারে বড় নামাজি ওড়না, পাঁচ হাতি ওড়না একবারে।
ওকে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, ওড়না বড় থাকবে, জামা বড় থাকবে।
জি প্রত্যেকটা কোয়ালিটি মাল। এই দেখুন এদিকে শাড়িতে শাড়িতে রাখা আছে আপনার এইগুলা, একটা একটা করে নিতে পারবেন এইগুলি আপনি।
এই যে আপনারা এটা একটা দেখাই। হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন। এখন তো কালেকশন আবার শেষ হয়েছে, গোডাউন থেকে নামে, আসলে আমাদের কালেকশন থাকে না, নামলেই আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়।
জি একবারে
এই যে এখান দেখেন পুরাটা, হ্যাঁ, গ্লাস ওয়ার্ক কাজ করা আছে, ভালো কোয়ালিটি।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, এই যে দেখুন কত সুন্দর গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে? এই যে নিচেও কিন্তু খুব সুন্দর,
এই এই কাজের প্রোডাক্টটাও থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকা এত সুন্দর সুন্দর ডিজাইন পাইতেছেন দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স মাত্র পাঁচশো ষাট।
এই যে দেখুন ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না আপনার, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর থাকবে, ওড়নাগুলো একদম বড়, পাঁচ হাতি নামাজি ওড়না হবে প্রত্যেক।
এদিকে খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে।
আর কাপড়গুলি ধরে দেখেন না হাত দিয়া, সেই কাপড় সেই।
এগুলি আপনার একবার সফট, একবারে সফট কটনের মধ্যে এগুলি আপনি দোকানে আইসা দেখা দেখে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর এক একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, একবার রিজনেবল প্রাইসে দিতে দিচ্ছে আপনাদের সুই সুতা থ্রি পিস।
একবারে রিজনেবল প্রাইসে আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন,
এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জের সুবিধা আছে।
চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের এগুলি প্রোডাক্ট কিছু আপনারা চাইলে একটা দুইটা করেও নিতে পারবেন।
এই জি এগুলি একটা এক পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলি হ্যাঁ এক পিস করে নেওয়া যায় আমাদের এই আইটেমটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে আচ্ছা এখন
আর যারা দেখা যায় অল্প কিছু প্রোডাক্ট নিতে চান, আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেলে পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের পেজে গিয়ে আপনারা ফটো আছে বা রিলস আছে ওইগুলি দেখে অর্ডার করতে পারবেন আমাদের পেজ থেকে।
জি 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 স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনার। জি এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলি, এগুলি কিন্তু যে কোনো স্লিপসের কাপড়টা এটা আপনার।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, আনকমন টাইপের প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা আনকমন প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ জি
ওড়নাগুলিও কিন্তু বিশাল, একদম পাঁচাতে। এটা হলো আমাদের দোকানে শুরু এই প্রোডাক্ট দিয়ে, আলহামদুলিল্লাহ অনেক চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি অল্প তেলে মচমচা বাজে। একটা জিনিস দেখাই দিই আপনাদের, দেখেন কত বড় জামাটা, হাতা একদম নিচে।
জি জি এগুলো সাতচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি লং থাকে, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ, মাত্র পাঁচশো ষাট টাকা।
এগুলোর প্রাইস কত ভাইয়া? মাত্র পাঁচশো ষাট টাকা বোম্বে গাড়ি কোন পাচ্ছেন।
বোম্বে কারি কটন। এটা যদি একটা সালোয়ার আমি আপনাদের দেখাই, এই দামে পবলিন সালোয়ার যেটি হাজার পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
জি মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার, ঠিক আছে? দামি মালে যে সেলর দেয় এই ওই সেলরটা দেয় আপনি।
এই প্রোডাক্টে ওই সালোয়ারটাই পাবেন আপনি ইনশাল্লাহ।
দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু সব জমজম প্রিন্ট।
এই যে দেখেন, হ্যাঁ, জমজম প্রিন্ট।
এই জন্য স্লিপসের কাপড়টা দেখা দিই আপনাদের।
এটার অনেকে কারিজমা জমজম বলে, এমনি ডাইরেক্ট জমজম বলে, কিন্তু আমরা বাবা যেটা আছে ওইটাই বলি।
হ্যাঁ এই করতেছে, খুবই সুন্দর আপনার। এই হ্যাঁ একবারে সত্য কথা বইলা ব্যবসা করাটা অনেক মুশকিল বর্তমানে, আর যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ সত্য কথা বলে বিক্রি করতে হবে, ঠিক আছে?
এটা বোম্বে কারি কটন। জি, জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, একবার লেটেস্ট আপডেট ভার্সন,
যার যা জবাব সে এসে দিবে। এদিকে আপনার এই যে আরেকটা ডিজাইন দেখুন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার এগুলা। এই যে কত সুন্দর ডিজাইন, এগুলা সব লেটেস্ট। এই স্লিভসের কাপড়টা, ঠিক আছে?
দুই হাজার পঁচিশ সালের একবারে কোরবানি ঈদের আপডেট ভার্সন, মিড প্রাইসের থ্রি পিস দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটা এই যে দেখুন কত সুন্দর ওড়না আপনার। আপনার দোকানে আইসা এই সব থেকে ভালো হয় দেখা নিয়ে যাবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে যাবেন, আমাদের জন্য বেস্ট,
কারণ ভিডিওতে বোঝা যায় না, ভিডিও কলে বোঝা যায় না। দোকানে আইসা দেখা দেখে আপনি নিয়ে যাবেন প্রোডাক্ট, বা দশটা দোকান যাচাই করে আপনি নিয়ে যাবেন।
দেখা দেখে নিতে পারবেন। এটা হলো ভাইয়া, এই যে এটা হলো নোভোলন, নোভোলন, এই যে সালোয়ারের কোয়ালিটি বেস্ট।
এই যে দেখুন প্রত্যেকটার সাথে হ্যাঁ যে ক্যাটালগ দেওয়া থাকবে।
এটা কিন্তু আমাদের বর্তমানে তিরিশ টাকা ডিসকাউন্ট, তিরিশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা ডিসকাউন্ট, তিরিশ টাকা মানে কিন্তু পাহাড় পরিমাণ পাইকারিতে।
এটা মাত্র ছয়শো আশি টাকা ছিল, এখন ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই যে প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ।
জি, আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে দেখে আমাদের থেকে নিতে পারবেন।
এই যে দেখুন, এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, হ্যাঁ পাকিস্তান মাসে এই যে স্লিপসের কাপড়টা, জি হ্যাঁ, এই যে ওড়নাগুলো যদি একটু দেখাই দিই, একবারে বড় নামাজি ওড়না।
জি, এগুলো একদম পাকিস্তানি যে দামি কাপ কপি মালগুলি, এগুলি কপি করা হয় আমাদের বাংলাদেশে।
আমি জাস্ট একটু আপনাদের ধইরা দেখাই দিব, এগুলো কিন্তু অনেক সফট একবারে, ঠিক আছে?
হ্যাঁ, সফট। এগুলি আপনারা যারা বেস্ট কোয়ালিটির চান, অনেকে এগুলি দেখা যায় খুচরা বারোশো পনেরোশো টাকা থেকে কিনতেছেন।
একবারে সফট এইগুলি আপনার, গরমে আরাম। জি হ্যাঁ আপনার, জি জি, এই যে দেখুন
প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকে, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, আপনারা নিলে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। কোয়ালিটি নিয়ে আপোষ নাই ইসলামপুরের।
কত সুন্দর ডিজাইন আপনার এইগুলি আপনার, ঠিক আছে?
হুম,
একবার প্রিমিয়াম। এই যে ওড়নাগুলো যদি আমি একটু দেখা দিই, মানে এত সুন্দর ডিজাইন এগুলো আপনার কে দিবে ইনশাল্লাহ।
ওড়নাগুলিও প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর একটা ভাইয়া সাইজগুলি দেখা দেন আপনি একটু, এই যে সাইজগুলো দেখেন কত বড়, একবারে ফ্রি সাইজ।
এই যে সাইজগুলো দেখুন, একবারে বড় সাইজ এগুলো, সাতচল্লিশ ইঞ্চি লং আছে, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবার হবে ফ্রি সাইজ।
এগুলি আপনার ফ্রি সাইজ একবারে আপনার এগুলি।
আমি বলুম যে আপনারা প্রথম অবস্থায় অল্প হোক বেশি হোক আমাদের শোরুমে এসে নিজ চোখে কাপড়গুলি দেখে আপনারা নিয়ে যান।
জি জি জি,
আমি এটা সবাইরে বলি, শোরুমে আসেন, আইসা দেখা কাপড় নিয়ে যান আমাদের থেকে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এগুলি আপনার,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, এখানে তো মাত্র তিনটা ডিজাইন নিচে, এটা না হলে আমার কাছে বিশটা ডিজাইন আছে।
স্লিপসের কাপড় কিন্তু প্রত্যেকটা নিচে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, নিচে দেওয়া থাকবে একদম ফ্রি সাইজ, নোভোলন।
একবার বড় সাইজ এগুলি আপনার। এই যে
এগুলো এই যে অ্যারাবিক সিল থাকে, দেখাই দিই আপনারে।
প্রত্যেকটা এই যে অ্যারাবিক সিল থাকে এগুলা,
এগুলো কিন্তু অনেকে পাকিস্তানি বইলা সেল করে, কিন্তু আমাদের Bangladeshi product.
হ্যাঁ এগুলা master copy inspire, Pakistani master copy, এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি মাস্টার কপি।
এই যে ওড়নাগুলো পাঁচ হাতি নামাজি ওড়না, সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে এগুলাতে আপনার।
জি, আড়াই গজ সালোয়ার।
জি
এই যে এই পুরো শোরুম ভর্তি ইউজ কালেকশন আছে।
জি
সবারে বলুন যে আমাদের শোরুমে এসে ঘুরে না না নেন, দেখে যান আমাদের শোরুমটা।
জি, আচ্ছা অ্যাড্রেসটা বলে দেন আবার।
অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। আসসালামু আলাইকুম।